Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। কালকে তোমাদের বলেছিলাম যে কালকে দুপুরের পরে আমরা একটু বেরোবো। তো কালকে আমরা গিয়েছিলাম হচ্ছে এসপ্ল্যানেডে। চলো এখন আমরা চলে গেছিলাম এসপ্ল্যানেড, আর সেখান থেকেই তোমাদের সাথে ভিডিওটা তারপর থেকে শুরু করেছি। ঈদের জন্য মার্কেটে কিন্তু ভীষণ ভিড় ছিল। তো আমরা যেহেতু একটু দুপুরের দিকে গিয়েছিলাম, মানে বাড়ি থেকে ওই 3টের সময় বেরিয়েছিলাম, আর ওখানে ওই 4টে 4:15 এরকম পৌঁছে গিয়েছিলাম, সেজন্য না ভিড়টা একটু কম ছিল। সন্ধ্যার পর থেকে আবার ভিড়টা বেড়েছিল। তো আমি এখানে অনেক কিছু মানে চোখের সামনে অনেক কিছু জিনিস একসাথে দেখলে যা হয়, কোনটা ছেড়ে কোনটা নেব সেটাই আমি বুঝতে পারছিলাম না। আর আমি নিজে যে কী নিতে গিয়েছিলাম সেটাই আমি ওইগুলোর মধ্যে ভুলে গিয়েছিলাম। তো আমি এখানে অনেক কিছু দেখছিলাম, এখানে অনেক রকম ওড়না টোড়না ছিল, আর প্রাইসগুলো ওরা বলছিল। তো এখানে 200, 250, 300 সমস্ত দামেরই ছিল। তো আমি একটু ওখানে দেখছিলাম। তারপর এখানে হচ্ছে সানগ্লাস, কানের সমস্তই, তো মানে একসাথে হাতের কাছে যখন সব কিছু পেয়ে যাওয়া যায় না, তখন না আমরা অনেকটাই কনফিউজ হয়ে যাই। তো আমিও সেরকমই হয়ে গিয়েছিলাম। আর যেহেতু ভিড়টা ভালোই ছিল, তাই কী নেব না নেব কিচ্ছু বুঝে উঠতে পারছিলাম না। ফার্স্টে গিয়েই না ফার্স্টে কিছু নিইনি, সব স্টলগুলো আমি ঘুরে নিয়েছিলাম আগে, কারণ ওখানে বার্গেনিং যেহেতু করতেই হবে, তাই আমি দেখে নিচ্ছিলাম যে কীরকম স্টলে ওরা কীরকম দাম বলছিল। আর বাচ্চা মেয়েদের তো ভীষণ সুন্দর সুন্দর কালেকশান ছিল। আমার ছেলে, তাই জন্য আমি মানে ওই কালেকশান থেকে কিছু নিতে পারিনি। মেয়েদের না এত সুন্দর সুন্দর কালেকশান ছিল, মানে যেটাই দেখছিলাম সেটাই মনে হচ্ছিলো পছন্দ হয়ে গিয়ে যাচ্ছিলো, এরকম একটা ব্যাপার। তো আমার ছেলে ওই সানগ্লাসের দোকান থেকে একটা সানগ্লাস কিনছিল, আর এখানে ও ট্রাই করছিল যে কোনটা পরে ওকে ভাল লাগছে। তারপর ওখান থেকে আমরা সানগ্লাস কিনে আমরা চলে যাই। তারপরে আমিও এখান থেকে টুকিটাকি কিছু কিনেছি। তারপরে আমরা চলে যাই একদম হচ্ছে কুর্তির দোকানে। চারিদিকে তো কুর্তির অনেক স্টল ছিল, তো আমি ওখান থেকে অনেক রকম কুর্তি দেখছিলাম, আর কোনটা ছেড়ে কোনটা নেব আমি সেটাই কনফিউজ হয়ে যাচ্ছিলাম। এখানে অনেক রকম কুর্তি দেখাচ্ছিল, আর ওই 300 350-র মধ্যে প্রাইসগুলো ওরা রেখেছিল। তো এখানে আমি আরেকটা স্টলে এসে তো এখানে কুর্তি দেখছিলাম। তো এই স্টলটাতে না আমার খুব একটা কুর্তির মানে পছন্দ হয়নি। আমি আবার একটা অন্য দোকানে, এই লালটা ভাল লাগছিলো, কিন্তু আমার হাজব্যান্ড আবার বলছিল যে ওর ভাল লাগছিলো না, তার জন্য এটা আমি নিইনি। ভাল লাগছিলো ভাল লাগছিলো না ঠিক বুঝতে পারছিলাম না, তো তার জন্য আমি ওই যাই হোক ওই লালটা আমি ওখান থেকে নিইনি। আর এই দোকানটাতে না খুব সুন্দর সুন্দর কুর্তি ছিল।
তো এখান থেকে আমি একটা কুর্তি নিয়েছিলাম। এই কালারগুলো না ভীষণ সুন্দর ছিল, কালার কম্বিনেশনগুলো খুব ভালো ছিল, কিন্তু প্রাইসটা না অন্য স্টলগুলোর থেকে একটু হাই ছিল। তো আমি কুর্তি তো নিয়েছিলাম, আর আমি অনেক কিছু এখান থেকে টুকিটাকি কিনে ফেলেছি। আর কি কি কিনলাম না কিনলাম সেগুলো তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই দোকানটাতে না কটনের কুর্তি ছিল, বাট কুর্তির কাটিংগুলো না আমার ঠিক একটা পছন্দ হচ্ছিলো না, যেহেতু পকেট ছিল তাই ওই কুর্তির মানে দু সাইডে যে কাটাটা থাকে না, ওই কাটাটা না অনেক নিচ থেকে ছিল, তাই আমার খুব একটা ভালো লাগছিলো না। ওর অনেক নিচ থেকে অল্প কাটা থাকলে না ওটা পরতে ভালো লাগে না, মানে দেখতে অতটা ভালো লাগে না। তো তারপর আমি আর একটা কুর্তির স্টলে চলে এসেছিলাম। তো এরকম করতে করতে না আমাদের ইফতারের টাইম হয়ে গিয়েছিলো, আর আমরা ওখান থেকে ইফতারটা সেরে নিয়েছিলাম। আমরা যেহেতু জানতাম যে আমাদের আজকে বাইরে ইফতার করতে হবে, তাই আমি প্রিপারেশন নিয়েই গিয়েছিলাম আর ভেবেইছিলাম যে আজকে আমরা বাইরেই ইফতার করে নেব। এই গ্রিন কালারের কুর্তিটাও না আমার ভালো লেগেছিলো, তবে এটা সাইজের জন্য আমি নিইনি। এখানে এটা ডবল এক্সেল ছিল, বাট ডবল এক্সেল আমার লাগতো না, আমার এল বা এক্সেলটা হলেও আমার হয়ে যেত, কিন্তু এখানে এক্সেল ছিল না, তার জন্য আমি নিইনি। এটি যে বটল গ্রিন কালার আর পিঙ্ক কালারের কম্বিনেশান, এটা ভালো লাগছিলো। আর এই স্টলটাতে সমস্ত রকম না কটনের কুর্তি ছিল, ভীষণ সুন্দর সুন্দর কুর্তি ছিল এখানে। আর তো আমি আমার হাজব্যান্ডকে দেখাচ্ছিলাম, বলছিলাম যে কোনটা ভাল লাগছে বলো। তো ও তো এত কিছু দেখে কনফিউজ হয়ে যাচ্ছিলো, আর ও মানে এরকমভাবে না হেঁটে হেঁটে শপিং করতে খুব একটা পছন্দ করে না। আর ওই কিন্তু আজকে আমাকে বলেছিল যে চলো আমরা আজকে শপিং করে আসি, যেহেতু ওর ছুটি ছিল, স্যাটারডে ছিল, তো বলেছিল যে চলো আমরা শপিং করে আসি আর বাইরেই কোথাও একটা ইফতার করে নেবো। যেহেতু হাজব্যান্ড অফার দিয়েছে, ওই অফার তো আর ফেলা যায় না, তাই না? আর তার জন্য আমি তো একদম মানে কোমর বেঁধে চলে এসেছি শপিং করতে। তারপর এটা ছিল একটা নাইটির স্টল, তো ওইখান থেকেও আমি টুকিটাকি নিয়েছি নাইটি। আর এটা তো ছিল বড়দের শার্ট, তো আমার হাজব্যান্ড এখান থেকে কিছুই নিইনি। আর এখানকার কোয়ালিটিটা আমারও ভালো লাগেনি, আমরা জাস্ট এমনি দেখছিলাম, কিছু নেবো বলে যাইনি, মানে আমার হাজব্যান্ডের কিছু নেবো বলে যাইনি ওখান থেকে। তো আমরা টুকটাক দেখছিলাম। আর এখানে না বাচ্চা মেয়েদের কালেকশান এত ভালো ছিল, বিশেষ করে এই গরমের হালকা পাতলা ফ্রকগুলো এত ভালো ছিল, খুব ভালো লাগছিলো ওই ফ্রকগুলো, মানে যেটাই দেখছিলাম সেটাই পছন্দ হয়ে যাচ্ছিলো, এত সুন্দর ছিল। তারপর তো আমরা শপিং করে ইফতার ওখানেই কমপ্লিট করে আমরা বাড়ির দিকে চলে আসি। তারপর কালকে বাড়িতে এসে আর কোনো রকম ভিডিও শ্যুট করা হয়নি। এসে ওই সমস্ত জিনিসপত্রগুলো মানে ঠিকঠাক করে রাখতে অনেকটা টাইম লেগে গিয়েছিলো। তারপর তো রাতে ডিনার করে ঘুমিয়ে পড়েছিলাম। এটা আবার পরদিন সকাল থেকে তোমাদের সাথে ভিডিওটা আমি কন্টিনিউ করছি। পরদিন সকালে উঠে যেটা যা কাজ থাকে আমার, আমি ফার্স্টেই চলে এসেছিলাম ব্যালকনিতে। ওখানে আমি ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিলাম। যেহেতু আগের দিন বেরিয়েছিলাম তো অনেকগুলোই জামা কাপড় ছিল যেগুলো পরে টরে গিয়েছিলাম, ওগুলো অনেক কিছুই কাচতে হতো। তো আমি সকালবেলায় উঠে ফার্স্ট ওই কাজটা কমপ্লিট করে নিলাম। তারপর এখানে আমি আমার ছেলের ব্রেকফাস্টটা রেডি করে দিলাম। ওকে ব্রেকফাস্টে একটু ব্যানানা, কেক আর বিস্কিট দিয়েছিলাম। তার 1 ঘন্টা পরে ও আবার দুধ খায়, যেহেতু আমাদের এখানে গরুর দুধ পাওয়া যায়, আমি নিই এখান থেকে গরুর দুধ। তো আমি তারপরে ওকে ওই 1 ঘন্টা পরে গরুর দুধটা দিই। তারপর তো চলে এসেছি বেডরুমে, বেডরুমটা ক্লিন করার জন্য। ওকে ফার্স্টে ব্রেকফাস্টটা খাইয়ে দিলাম, না হলে ও যেহেতু উঠে গিয়েছিলো তাহলে ব্রেকফাস্টটা না দিলে অনেকটা লেট হয়ে যেত। তাই ভাবলাম ওকে ব্রেকফাস্টটা দিয়েই তারপরে আমি ঘরের কাজ শুরু করব। তো এখানে আমি বিছানাপত্র ভালো করে সুন্দর করে গুছিয়ে, আর কালকে যেহেতু ক্লিন করেছিলাম টুকিটাকি, তাই আজকে আর ক্লিন কিছু করিনি। আজকে শুধুমাত্র বেডরুমটা ভালো করে চাদরটা আর পেতে নিয়ে, তো বালিশপত্রগুলো ভালো করে গুছিয়ে নিয়ে তারপরে আবার অন্য কাজ করতে চলে গিয়েছিলাম। অন্য কাজ বলতে আমার বেডরুমটা ভালো করে গোছাতে গোছাতে এখানে ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলোও কাচা হয়ে গিয়েছিলো। আর আমি আগেই বললাম যেহেতু ওয়াশিং মেশিনে বেশ ভালোই আজকে জামা কাপড় ছিল, আর আমাদের সোসাইটিতে তো আমি আগেও বলেছি জামা কাপড় না ছাদে মেলতে দেওয়ার পারমিশন নেই, তাই আমাকে এই ব্যালকানিতেই মেলতে হয়। আর এই ব্যালকানিতে দেখো আমার দুটো এরকম করে তার টাঙানো আছে, এই দুটো তার আর এই গ্রিলগুলোতে আমার ছেলের এই ছোটোখাটো জামা কাপড় বা টাওয়েল থাকলে আমি মেলে দিই, তো হয়ে যায়। যখন অনেক জামা কাপড় হয়ে যায় না তখন আমাকে না দুবার করে মেলতে হয়, মানে ওগুলো শুকিয়ে গেলে ভালো করে তা বিকালের দিকে মেলে দিই নেক্সট বারেরটা, আবার দেন পরের দিন আবার তুলি ওগুলো। তো এরকম করে অ্যাডজাস্ট করে আমাকে জামা কাপড় মেলতে হয়। আজকেও আমাকে তাই করতে হয়েছিল, যেহেতু বেশ ভালোই জামা কাপড় ছিল তো একবারে হয়নি টুকিটাকি, তো সেগুলো আমি আবার এগুলো শুকিয়ে গেলে ওগুলো তুলে নিয়ে আবার মেলবো, আবার দেন ওগুলো পরের দিন তুলবো। তারপর দেখো আমার ছেলে এখানে চুল কাটতে চলে গিয়েছিলো ওর পাপার সাথে, ওর চুলগুলো অনেক বড় হয়ে গিয়েছিলো। আর যেহেতু ওর স্কুলে এখন ছুটি আছে, অনেকটাই হাতে টাইম পাওয়া যায়, আর এই সব কাজগুলো দেখবে ছুটির দিন না হলে না করা যায় না। যেহেতু আমার ছেলের স্কুল থাকতো 9টা থেকে, ওর পাপার অফিস থাকতো, তো স্যাটারডে সানডে না হলে না এই সমস্ত কাজগুলো একদম হয় না। তো চুল কাটতে চলে গিয়েছিলো, আর ফেরার সময় এখানে মিষ্টি এনেছিল ইফতারের জন্য। আমিই বলেছিলাম মিষ্টি আনতে, আমার না মিষ্টি খেতে ভালো লাগে, কিন্তু যাই হোক মিষ্টিটা তো প্রত্যেক দিন খাওয়া ঠিক নয়, তবে আমার হাজব্যান্ড যেহেতু আমি বলে দিয়েছিলাম ওকে, তাই ও মিষ্টি এখানে এনে দিয়েছিল। আর আমি এখন সেজন্য মিষ্টিটা প্যাকেটে রাখলে তো রসটা টেনে যাবে, শুকনো হয়ে যাবে, খেতে অতটা ভালো লাগবে না, তাই ওটা আমি এখন একটা টিফিনের মধ্যে বার করে নিলাম। এখন যদিও গরম পড়ে গেছে, তবে এগুলো যেহেতু ভাজা মিষ্টি তো খুব একটা খারাপ হওয়ার চান্স নেই, তো আমি এখন এগুলো বাইরেই রেখে দেবো। তারপর দেখো আমি স্নান করে নামাজ পড়ে আমার ছেলেকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ওই 3টে 3:30-এর দিকে আমি এই সমস্ত জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। এই সমস্ত জামা কাপড়গুলো এখন তুলে নেবো আর নেক্সট বারটা আবার মেলে দেবো। তারপর তো আমি চলে গিয়েছিলাম রান্নাঘরে।
আর কি বলো তো, ফ্ল্যাটে থাকতে গেলে একটু তো অ্যাডজাস্ট করতেই হয়, তাই না? আর যদি ফ্ল্যাটে আমাদের ছাদে জামা কাপড় মেলতে দিত তাহলে এই প্রবলেমটা হতো না, কিন্তু ফ্ল্যাটে যেরকম সোসাইটিতে ঠিক হবে সেইগুলো তো মানতেই হবে, ওগুলো নিয়ে তো কোনো কথা বলা যাবে না, তাই এরকম করেই অ্যাডজাস্ট করে চলতে হয়। আর আমারও মনে হয় কিছু রুলস রেগুলেশন এগুলো না অবশ্যই মানা উচিত। তারপর চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে ছোলাটা সিদ্ধ মানে ভেজানো তো ছিল, আমি আলু কেটে ছোলাটা এখন সিদ্ধ বসিয়ে দিলাম। আর দুধ ফুটিয়েছিলাম বলে ওভেনে একটু দুধ পড়ে গেছে, যখন একবারে ক্লিন করব তখন তো সব ভালোভাবে মুছে নেব। আর আজকে রাতে একটু স্পেশাল রান্না করার ইচ্ছা আছে, তো তার জন্য আমি এখন এখানে বেগুনটা কেটে রেখে দিলাম। আর বেগুনের পিসগুলো না অনেকটা বড় বড় হয়ে গিয়েছিলো, তো আমরা যেহেতু দুজন মানুষ তো এত বড় বড় পিস হলে না একটা একটাই খাওয়া যায়, তার জন্য আমি ওই পিসগুলো আবার মাঝখান থেকে অর্ধেক করে নিলাম। আর একটা গোটা বেগুনও না আমাদের এই তিনজনের সংসারে লাগে না, আমাকে আবার ওই মানে হাফ কেটে আবার হাফ আমাকে ফ্রিজে না রেখে দিতে হয়। তো আমি গোটা বেগুনটা থেকে অর্ধেক বেগুন আমাদের জন্য এখন কেটে নিয়ে বাকিটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর এখন বেগুনে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, নেক্সট আসবো তোমাদের সাথে শপিং ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চলার পথে সঙ্গী হওয়ার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।